হ্যাঁ। আমাদের তো ঘর পাওয়ার অধিকার আছে, আমরা কেন পাচ্ছি না? আমাদেরকে ঘর দিতেই হবে। আমরা ষোলো সালে আবেদন করছিলাম, সেখানে আমাদের ঘর এসেও কেটে যায়। কেন আমরা ঘর পাই না? সরকারের কাছে আমরা ওই যে জমাটা দিছি, ওই জমা দেওয়াই আমরা জানি যে ঘর আসবে, ঘর আসবে, কিন্তু আমাদের তো আর ঘর এসেও কেটে যায়। বলে হবে হবে, কিন্তু কবে কবে হবে?
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের পাটন সহ আশেপাশের বহু পরিবার আজও প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পায়নি। বছরের পর বছর কেটে গেলেও মাথার ওপর পাকা ছাদের স্বপ্ন আজও তাদের অপূর্ণ। তবুও প্রতিদিন সূর্য ওঠে, একটি নতুন আশা নিয়ে শুরু হয় একটি নতুন দিনের।
চার পাঁচবার জমা দিয়েও বলছে হবে হবে, কিন্তু হচ্ছে না ঘরটা। আর নেতাদেরকে বলতে গেলে বলে এই সালে হবে, না হয় ওই সালে হবে, খালি সালই পাল্টাচ্ছে বারে বারে। থাকার জায়গা নাই, বৃষ্টি আসলে কোথায় দাঁড়াচ্ছি, কোথায় জিনিসপাতি রাখতেছি। তাহলে ঘর পেলে তো এটা একটা সুবিধাই হবে। পাটন, তারপরে ঘোষপাড়া, ডাঙ্গাপাড়া, এখানে কোথাও ঘর আসেনি। গরিবদের জন্যই সরকার এটা করেছে, কিন্তু আমরা পাচ্ছি না।
সরকারি প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনার লক্ষ্য ছিল প্রতিটি গরিব পরিবারকে একটি পাকা ঘর দেওয়া, কিন্তু বাস্তবে অনেকের নাম তালিকায় উঠলেও ঘর এখনও অধরা থেকে গেছে। অনেকে বারবার আবেদন করেছে, পঞ্চায়েতে গিয়েছে, অফিসে ঘুরেছে। কেউ বলে নাম গেছে, আবার কেউ বলে তালিকায় নাম নেই। এই ঘুরপাকেই হারিয়ে যায় বছরের পর বছর।
আমি যদি ক্ষমতায় থাকতাম, অসহায়দের বাড়িঘর করে দেখাই দিতাম। আমরা হাতে খাটি পেটে দিই, আমাদের ঘর আমরা ঘর পাবো না, কে ঘর পাবে? আমি চাই এই বছর যেন আমার ঘরের লিস্টে নাম থাকে আর আমার ঘরটা যেন হয়ে যায়।
বৃষ্টির রাতে মাটির ঘরে জল ঢোকে, শীতে ঠান্ডা হাওয়া ঢোকে ফাঁকা দিয়ে। তবুও এই মানুষগুলো আশা হারায় না, কারণ ঘর তাদের কাছে শুধুমাত্র আশ্রয় নয়, সম্মানও। সরকারি তথ্য বলছে বহু ঘর তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে দেখা যায় অনেকে এখনও বাদ পড়ে আছে। কেউ টাকায় কিস্তি না পেয়ে কাজ শেষ করে উঠতে পারেনি।
আমি ওই যখন আমাদের অঞ্চলের ইয়ে বুথ সভাপতি ছিল নরেশ সরকার, তখন আমার নামটা নিয়েছিল ঘরে ষোলো সালে ঘর আসার জন্য। তারপর আমার তো ঘরের তো নাম টাম আসলো, লিস্টে নামও উঠলো, অঞ্চল অফিসে নামও দেখে আসলাম। তারপর পরে গিয়ে দেখি যে আমার লিস্টে নাম কাটা। একমাত্র টিভির খবরে শুনছি যাদেরকে ঘর দিল রাজ্য সরকার, বলছে যে আমি এই দুই হাজার পঁচিশ সালে সবাইকে ঘর দেবো, যারা যারা বাদ পড়ছে তারা কেউ বাদ যাবে না, যারা বাদ পড়ছে তারা সবাই ঘর পাবে। কিন্তু আমরা কেন পেলাম না? পাওয়ার কথা, আমরা কেন পেলাম?
একটি সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, দেশের গ্রামীণ এলাকায় প্রায় চার কোটি তেত্রিশ লক্ষ ঘরের ঘাটতি রয়েছে। অর্থাৎ আজও কোটি কোটি মানুষ মাথার ওপর একটি স্থায়ী ছাদের স্বপ্ন দেখেই দিন কাটাচ্ছেন। বহু জায়গায় আবাস যোজনার কাজ শুরু হলেও টাকা বরাদ্দের অভাব ও ধীর প্রশাসনিক প্রক্রিয়ার কারণে অনেক প্রকল্প মাঝপথেই থেমে গেছে। কোথাও দেওয়াল উঠেছে, ছাদ ওঠেনি, আবার কোথাও মাটির ঘরেই এখনও জীবনযাপন করছে পরিবারগুলো। পাটন গ্রামও এই বাস্তবতার ব্যতিক্রম নয়।
কি ক্ষমতায় থাকতাম, আমার মতো যারা গরিব আছে তাদেরকে ঘর দেওয়ার ব্যবস্থা করে দিত। এটা তো আমাদের প্রাপ্ত অধিকার, আমরা কেন পাচ্ছি না? আমাদের দিতেই হবে। আমি চাই এবার যে ঘরের লিস্টে নাম আসবে সেইখানে যেন আমাদেরও নাম থাকে, আমরা যেন ঘরটা পাই।
এরপর আমি গ্রামবাসীদের সাথে একটি মিটিং করি ও তাদের হয়ে একটি অ্যাপ্লিকেশন লিখে সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে নিয়ে গ্রাম পঞ্চায়েতে পৌঁছই। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান আমাকে জানান,
ব্যাপারটা আমাদের কাছে যেগুলো ঘরের লিস্ট এসেছিলো, প্রথমে স্যাংশন লিস্ট প্রথম পেলো প্রথম দফায়, পরে ওয়েটিং লিস্টগুলো দেওয়া হচ্ছে। তো এখন ওনার নাম আছে কিনা সে তো বলতে পারছি না। তো যদি ওয়েটিং লিস্টে নাম থাকে অবশ্যই পাবে তারা। আর এটা তো আমার সময়কালের না, এটা হচ্ছে দু হাজার ষোলো সতেরো সালের। এখন যদি নতুন করে যদি ঘর আসে তো অবশ্যই গরিব লোক পাবে।
এখন যদি তারা অ্যাপ্লাই করতে চায় তাহলে কি?
এখন অ্যাপ্লাই করলে এখন তো নতুন করে এখনো ঘর আসেনি, আগেরগুলো তো দেওয়া এখনো শেষ হয়নি, ওয়েটিং লিস্টেরগুলো এখনও আছে, আমরা দিচ্ছি তাদের।
তবু পাটন গ্রামের মানুষ হাল ছাড়ে না। প্রতিদিন নতুন আশায় বলে, হয়তো এবার হবে, এবার ঘর মিলবে। আর যখন সেই দিন আসবে, তখন এই গ্রামের মাটিতে শুধু ইট সিমেন্ট নয়, স্বপ্নও গড়ে উঠবে।